আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা গরুর মাংস রান্না করব। প্রথমে আমি গরুর মাংস সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আমরা আজকে 4টে টমেটো দেবো 2 কেজি গরুর মাংসে। এবার আমি তেল গরম দিয়েছি, পাতিল বসিয়ে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। ভেজে এবার রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর আদা বাটা দিলাম 2 টেবিল চামচ, আর 1 চামচের মতো লবণ, 2 টেবিল চামচ গুঁড়ামরিচ আর 1.5 টেবিল চামচ এই যে হলুদ। আমি হাত দিয়ে দিয়েছি, আপনারা চামচ দিয়ে মেপে মেপে দিবেন। আর 2 টেবিল চামচ জিরার গুঁড়া। এভাবে আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। মশলা ভেজে আর একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলা কষাবো। এভাবে মসলা কষিয়ে গরু মাংস রান্না করে খেয়ে দেখবেন খুব মজা হয়। এবার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি গরু মাংসগুলো দিয়ে দিলাম। এই যে একটা বড় হাড় আছে। এবারে আমি ভালো মতন কষাবো। কতক্ষণ পর পরে এভাবে ঢাকনা দিয়ে নেড়ে দেব। আর এখানে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। এই যে মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, মাংস থেকে পানি বেরিয়েছে, আর কোনো পানি দেইনি, পরে দেব। এই পানিতে আমি কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে এবার আমি গরম পানি দিয়ে দেব। গরু মাংস হইতে একটু দেরি হয়, এই জন্য মশলার সাথে ভালো মতো কষা নিলে সুবিধা। এবার গরম পানিতে যখন বলক এসে গেছে, এবার আমি আলু দিয়ে দিলাম। ভাজি করা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলাম। খুব সুন্দর কালার হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, ঝোল খুব মজা হয়েছে। আপনারা এভাবে মাংস মশলা কষিয়ে মাংস রান্না করে খাবেন। আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফিজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা যেন প্রতিদিন আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও রেসিপি দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।